বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখছেন প্যারামেডিক মোহাম্মদ আবু শামা। আজকের আলোচ্য বিষয় হলো মাথার উকুন ও মাথার চর্মরোগ চুলকানি থেকে মাত্র একটি লোশন ব্যবহার করে কিভাবে মুক্তি পাওয়া যায়। আজকের ভিডিওটি সেই বিষয়ের। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, অনেক মা এবং বোনেরা মাথার উকুনের সমস্যায় ভুগে থাকেন এবং মাথাতে উকুনের জন্য চর্মরোগ হয়, চুলকানি হয়, এই উকুনের জন্য ইত্যাদি রোগে ভুগে থাকেন। তো দর্শক, এই উকুনকে কিভাবে মাত্র একটি লোশন দ্বারা ভ্যানিশ করা যায়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই লোশনটি সম্পর্কে পরিচয় করে দেব। তো দর্শক, এই লোশনটি যদি আপনারা মাথায় ব্যবহার করেন তাহলে আপনারা মাথার উকুন, মাথার চুলকানি, মাথার চর্মরোগ থেকে মুক্তি পাবেন। সেই লোশনটির নাম হচ্ছে এলাইস। এই এলাইস লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এজন্য আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে একটি ডোজ নির্ণয় করে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা এই মাথার উকুন, মাথার চর্মরোগ, মাথার একজিমা ইত্যাদি রোগ থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে অবশ্যই লাইক করবেন, আর কোন বিষয়ে ভিডিও পেতে চান তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।